চলো আজকে নিয়ে চলে এসেছি আমার দিদিকে, আজকে প্রশ্ন করব। এই দিদি কি করছো? হ্যাঁ, কি করছো?
হ্যাঁ, এই তো বসে আছি, চুল বাঁধছি।
বসে কি করছো? বিড়ি বাচ্ছো?
হুম।
বিড়ি বাচ্ছো?
হুম।
মিথ্যা কথা বলে দিলে এখনই নাকি? বসে টিপ পড়ছে আর বলছে বিড়ি বাচ্ছো।
Oh my God.
তো তোমাকে একটি প্রশ্ন করব, প্রশ্ন উত্তর দিতে হবে।
হুম।
উত্তর দিতে পারলে 500 টাকা, না বলতে পারলে 50 টাকা।
হুম। হুম।
তো কি বলছে বলবো?
বল।
এমন একটা জিনিস আছে যে প্রশ্নটা বলছি দিদি তোমাকে, হাসলেও হাসে কাঁদলেও কাঁদে, কিন্তু কিছু বলে না, কি বলো?
হুম। হাসলে হাসলে কাঁদলো কাঁদে না।
হ্যাঁ, কিন্তু কিছু বলে না, ভেবে বলো, বলো ভেবে বলো।
হ্যাঁ, তো মনে কাজে দুঃখ সুখ হাসলো, মনে একসময় দুঃখ পায়, আবার হাসি।
হাসলেও হাসে কাঁদলেও কাঁদে, কিন্তু কিছু বলে না।
হ্যাঁ, কাঁদলো কাঁদে। তো বলি যে
কিন্তু কিছু বলতে পারে না যে আমি যে প্রশ্নটা কি করলাম, হাসলে হাসে কাঁদলে কাঁদে, কিন্তু কিছু বলতে পারে না, প্রশ্নটা উত্তর কি হবে বলো?
হুম। হুম। তো কাঁদে।
কাঁদে, কি কাঁদে?
হ্যাঁ, ও কোথাও যদি আপদ বিপদ হয়ে যায় তো কান্না বাড়ায়।
হ্যাঁ,
হ্যাঁ, এটাই।
আর কিছু না, ঠিক করে বুঝাও।
সুখ দুঃখ তো নিজের কাছে আছে।
হ্যাঁ
দুঃখ পড়েছে তখন কানন বেড়াচ্ছে, আর সুখ পড়েছে তো হাসি বাড়াচ্ছে।
হ্যাঁ, হাসি বাড়েছে।
হ্যাঁ।
কেউ কেউ বলছে, কেউ কেউ বলছে কি তোমার দুঃখ হলো তুমি আমাকে বললা, খুশি হলো তুমি আমাকে বললা, কিন্তু সে যে কিছু বলতে পারে না, তো কই হলো, কই আনসারটা কই হলো, ঠিক করে বলো।
হ্যাঁ, তো ওকে আমি বললাম হ্যাঁ। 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 না না না। হ্যাঁ। হ্যাঁ, তো মনে করে আমার দুঃখ পড়েছে,
এমন জিনিস আছে যে হাসলে হাসে কাঁদলে কাঁদে, কিন্তু কিছু বলতে পারে না, বলো।
কাঁদলে কাঁদে। হ্যাঁ। হুম। তো বলছি যে হাসলে হাসে কাঁদলে কাঁদে, দুঃখ পড়ে তো হাসি বাড়ায়, সুখ পড়লে হাসি বাড়ায়, আর দুঃখ পড়লে কান্দন বাড়ায়।
হুম, ঠিক করে বলো, ভেবে চিনতে বলো,
তো তো কাকে বলবো? তো বলছি যে এরকম এরকম পোতাকে বলছি যে, আর কাউকে বলছি যে আমার দুঃখ পড়েছে, কান্দন বাড়িয়ে দিয়েছে, কি সুখ পড়েছে তো হাসি বাড়াচ্ছে, এটাই।
আর কিছু না?
হুম। সুখ দুঃখ।
রং অ্যান্সার, উত্তর ভুল হলো।
হ্যাঁ, ভুল হলো।
হ্যাঁ, যদি কেউ উত্তরটা জানো তা আমাকে কমেন্টে লিখে জানাও। তা আমার দিদিমণি বলল যে মানুষ কাঁদলে বলে কাঁদে, খুশি হলে খুশি হয়, কিন্তু এটা ভুল উত্তর।
দুঃখ পড়ে দুঃখ হয়,
প্রশ্ন হলো হাসলে হাসে কাঁদলে কাঁদে, কিন্তু কেউ কিছু বলতে পারে না।
কাঁদলে কাঁদে।
উত্তরটা কেউ জানা থাকলে কমেন্ট বক্সে লিখে জানাও। তো আমার দিদিভাইকে, দিদিকে 50 টাকা দিলাম, এই দিদি 50 টাকা, বলতে পারলে না সে 50 টাকা, এই যে নাও তোমার 50 টাকা।
হুম।
দিদি এখন কি করছে দেখো, সিঁদুর পড়ছে। দিদিকে 50 টাকা দিলাম, বলতে পারলো না সে 50 টাকা পেলো। 50 টাকা পেয়ে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
হুম।
তো 50 টাকা নিয়ে তুমি কি করবা? বলতে পারলে 500 টাকা পেয়ে দেখ, কি সুন্দর ঘুরতে যেতে পেয়ে দেখ, 50 টাকা পেয়ে কি হলো? তো ঠিক আছে, এরপরে আবার নিয়ে আসবো একটা কোশ্চিন। তো এই কোশ্চিনটা যদি জানা থাকে তো উত্তরটা কমেন্ট বক্সে লিখে জানাবা।